মেয়েদের সংসারের কাজের বাইরেও কিন্তু অনেক রকম কাজ থাকে, তবে সবার কিন্তু থাকে না। অনেকে এটা শখ করে করে, আর যারা ভালো লাগে না তারা কিন্তু করে না। অনেকে আছেন যারা শখ করেন ঠিকই, কিন্তু জায়গার জন্য বা তাদের পর্যাপ্ত পরিমাণ সুবিধা নাই বলে কিন্তু এই শখের কাজগুলো করতে পারেন না। হাঁস মুরগি পালাটা কিন্তু এক ধরনের শখ বলতে পারেন। আমি আমার সকালটা কিভাবে শুরু করি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটাই ভালো আছি। আমার প্রতিদিনের যেই কাজগুলা সকালের, এই কাজগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে আমার সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যে কাজগুলা, এখন কিন্তু ভোর 5:30 বাজে। এই সময় কিন্তু বাড়ির সবাই ঘুমাইতেছে, এখনও কিন্তু কারো ওঠার সময় হয় নাই। কিন্তু আমি এত সকালবেলা উঠে যাই কারণ আমি এর বেশি ঘুমাইতে পারি না। যেহেতু আমার হাঁস মুরগি আছে, ওদেরকে সামলাইতে একটুকু সময় লাগে। তার পরবর্তীতে আমি আবার বাচ্চাদের জন্য নাস্তা টাস্তা রেডি করতে হয়, আমার আরও কাজ থাকে, সেজন্য আমি সকাল সকালে ঘুম থেকে উঠে যাই। এখানে আমার কিছু বেলজিয়াম হাঁসের বাচ্চা আছে। এই বাচ্চাগুলোকে আমি প্রথমত ঘরের ভিতরে বন্দি করে রাখবো। আর আজকে এগুলা বাচ্চা আনার সাথে সাথেই কিন্তু আমি এগুলাকে ঘরের ভিতরে বন্দি করে রাখি, যেহেতু কাকের ভয় আছে, কুকুরের ভয় আছে, বাইরে এখন এগুলাকে আমি ছাড়ি না। আরও কিছুদিন থাকার পরবর্তীতেই আমি এগুলাকে বাইরে ছাড়বো। দেখেন, আমি যেইটুকু পরিমাণ ভুসি দিছি তার অর্ধেক পরিমাণ ডাইস দিয়া একসাথে করে মাখাইয়া আমি হাঁসগুলাকে খেতে দিছি। তারা কি মজা করে খাইতেছে আর তারা খুব আনন্দ করতেছে। সবাই আমার হাঁসগুলোর জন্য <clears throat> দোয়া করবেন। আর এখানে আছে আমার কিছু ঘরের বাচ্চা ফুটানো হাঁস, যেগুলো আমি ঘরে ফুটাইছিলাম। কিছুদিন আগে আমার সব অনেকগুলো হাঁসের বাচ্চা চিয়া ঘরের ভিতরে খাসের ভিতরে ঢুকেই মাইরা ফেলছে। আর এগুলা কিন্তু অনেক সুন্দর ছিল হাঁসগুলা। আর আমার এত কষ্ট লাগছিল, হাঁসগুলা এত কষ্ট পাইছিল। চিয়া বলতে পারেন ওদের মাথার মজকটাই খেয়ে ফেলছে। যাই হোক, আমার এই কষ্টের কথাগুলো মনে করতে চাইতেছি না। আমি হাঁসগুলাকে খাবার দেওয়ার পরবর্তীতে আমি এখন আমার মুরগির ঘরে যাব। মুরগির ঘরে যাওয়ার জন্য আমি কিছু চাল নিয়ে নিছি। আর সকালবেলা আমি মুরগিগুলাকে চাল খেতে দেই। তারপরে কিছুক্ষণ পরে বলতে পারেন 9টা, 9:30 বা 10টার দিকে ভুসি আর ডাইস একসাথে করে মাখাইয়া আমি আমার মুরগির সবগুলা বাচ্চাকে খেতে দেই। যেহেতু তখন একটু রৌদ্র ওঠে, তখন যদি ওই খাবারটা দেন তাহলে কিন্তু আর মুরগির তেমন কোনো সমস্যা হবে না।
ঠান্ডা লাগার প্রবণতাটা থাকবে না। সেই জন্য সকালবেলা আমি একটু শুকনা খাবার চাল দেই, তারপরে কিছুক্ষণ পরে আমি ভুসি আর ডাইস মাখাইয়া একসাথে তারপরে খেতে দেই। আমার মুরগি এগুলা আলহামদুলিল্লাহ অনেকগুলা বাচ্চা নিয়ে নামছে। আমার এখনকার বর্তমানে চারটা মুরগি আছে যেগুলা বাচ্চা নিয়ে হাঁটতেছে। এক একটা মুরগির সাথে 10টা, 12টা, 8টা এরকম করে বাচ্চা আছে। আর আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলো অনেকটা সুস্থ আছে। আমি কিন্তু বাচ্চার বয়স যখন 5 থেকে 6 দিন হয়, তখন থেকে আমি নাফা যে সিরাপটা আছে, ওই সিরাপটা আমি আমার বাচ্চাগুলোকে খেতে দেই। এতে করে কিন্তু তারার যে ভিতরের যেই ঠান্ডার প্রবণতাটা থাকে, ওইটা কিন্তু কাটিয়ে ওঠে, এগুলো কিন্তু থাকে না। যেহেতু ওরা খাঁচি থেকে নামতে পারতেছিল না, সেজন্য আমি ওদেরকে হাত দিয়ে নামাই দিতেছি। আর এক একজনকে এক এক জায়গায় চাল দিছি খেতে। এগুলো যখন চাল খানা শেষ করবে, তখন আমি আমার যে বাকি মুরগিগুলো আছে, এগুলোকে ছেড়ে দিব। দেখেন, ওরা ভয় পেয়ে গেছে, একটা আরেকটাকে কী রকমভাবে দৌড়াদৌড়ি করতেছে, ভয় দেখাইতেছে, সেই জন্য সবগুলোও কিন্তু দূরে চলে গেছে। দেখ, আবার আসছে তারা খাবার জন্য। আমার এই মুরগির কাজ শেষ হওয়ার পরবর্তীতেই কিন্তু আমি আবার সকালের নাস্তা রেডি করব আমার বাচ্চাগুলোর জন্য। আর আমার এখানে আরও কিছু বাচ্চা আছে যেগুলার বয়স 1 মাস, 1.5 মাস এরকম হয়ে গেছে। এই বাচ্চাগুলো ঘরে খেতেই পারে না বড় মুরগিগুলোর জন্য, সেই জন্য এই মুরগিগুলোকে আমি আমার ওইদিকে উঠানে নিয়ে এগুলাকে আমি খানা দিব। তারপর আবার কিছু বড় মুরগি আছে, এগুলোকে আমি খাবার দিব উঠানে নিয়ে। এখানে আমার আরেকটা মুরগি ডিম পাড়তেছে, ডিম পাড়া এখনও শেষ করে নাই। আর আমার দেখেন চীনা হাঁসটা, এর আগেও চীনা হাঁসটা দুইবার বাচ্চা দিছিল, আমি বিক্রি করে ফেলছি, এগুলাকে পালন করি নাই। দেশি হাঁসের বাচ্চা ছিল, চীনা হাঁসের বাচ্চা, আমার সবগুলা সামলাইতে একটু কষ্ট হয়ে যাইতেছিল, সেই জন্য বিক্রি করে দিচ্ছি। আমাদের গাছের কত আম পড়ে আছে। এখানে দেখেন আমার জায়েরা কি সুন্দর করে খোয়ার বানাইছে, এত বড় ঘরের পাশে কি সুন্দর খোয়ার বানাইছে। ওদের খোয়ারগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আর যারা যারা এরকম খোয়ার বানাইতে চান, তারা কিন্তু অবশ্যই বিল্ডিংয়ের ভিতরে এরকম করে করতে পারেন। আর আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।